চলে এসেছি আজকে আমরা সি বিচে।
এ বাবা গো,
সব রান্না বান্না কমপ্লিট হলো, সবাই মিলে চলে এলাম সি বিচে। এই যে সব যাচ্ছে,
বাচ্চা মেয়েটা
3 দিনে চলে নামছি, 3 দিনে।
এই যে সব রেডি হয়ে চলে। অনেক ভিড়ও আছে, ভিড় আবার থাকবে না।
ভিজে বালিতে বোঝা যাচ্ছিল না বল, কষ্ট হচ্ছিল না, এই শুকনো বালিতে বেশি কষ্ট।
হ্যাঁ, ডাব টাব খেয়ে সি বিচে একটু নামবো, তারপর পুরো
হাঁটা যাচ্ছে পরিস তুই।
কালটি হয়ে কালটে পুড়ে রোদে তারপর ঘরে ফিরবো। এই যে সব, এই দেখো, দেখছো পুরীর এখন মানে সব সময় ভিড়। পুরীর এখন সারা বছরই সিজন, অফ সিজন বলে কিছু নেই। কি ভালো লাগছে সমুদ্রে। হ্যাঁ, এই যে ডাব খাওয়া দাওয়ার পর্ব চলছে।
সাঁতার তো ভালো উড়ে যায় না তো। আমাকে বলছিল তুই
এই যে আরেকজন বসে ডাব খেতে শুরু করে দিয়েছে অলরেডি, একজন ডাব নিয়ে যাচ্ছে। ডাব অলরেডি চলে এসছে, খাওয়া হচ্ছে, এখনো এই যে বাকি আছে।
আজ।